নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো কচুর মুখী দিয়ে রুই মাছের দারুণ টেস্টি একটি রেসিপি। তার জন্য নিয়ে নিয়েছি একটা কচুর মুখী। এই মুখিটা এখন খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই যে দেখুন, কচুর মুখী আমি খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
আর এই যে দেখুন কচুর মুখী আমি বেশ এইরকমভাবে,
আর আমি বেশ এই রকম সাইজ করে কেটে নিয়েছি।
আর এই যে দেখুন কচুর মুখী পরিষ্কার করে কেটে নিয়েছি। আর দেখুন আমি বেশ এইরকম করে কেটে নিয়েছি আর কেটে ধুয়ে খুব ভালো।
আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নিতে পারেন। আর সাথেই নিয়ে নিয়েছি পরিমাণ মতো রুই মাছ। রুই মাছ খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ আগে থেকেই মাখিয়ে রেখে দিয়েছিলাম।
আর মশলার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি একটা ছোট্ট সাইজের টমেটো, নিয়েছি পরিমাণ মতো রসুন, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, পরিমাণ মতো আদা, নিয়েছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। আমি এখানে আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। আর এখানে নিয়েছি এক চামচ মতো গোটা জিরে, গোটা গরম মশলা। তো এই সব কটা মশলাই আমি একসঙ্গে পেস্ট করে নেব। এরপর মাছগুলো ভেজে নেব। তার জন্য কড়াই খুব ভালো মতো গরম করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর এক এক করে মাছগুলো দিয়ে ভেজে নেব। দেখুন মাছগুলো আমি দুই দিকটাই উল্টে পাল্টে মিডিয়াম করে ভেজে নিয়েছি। এরপর তুলে নেব। আমি এখানে মিডিয়াম করে ভেজে নিয়েছি, আপনারা কড়া করেও ভেজে নিতে পারেন, মানে যে যেরকম পছন্দ করে সেরকমভাবে ভেজে নেবেন। সবকটা মাছ আমি ভেজে তুলে নিয়েছি। এরপর এই তেলেই দিয়ে দেব কচুর মুখী।
সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন কচুরমুখী আমার খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর একটা পাত্রে তুলে নেব।
আর বাকি রান্নার জন্য ওই তেলে ফোড়নে দিয়ে দেব গোটা জিরে আর একটা তেজপাতা দিয়ে খুব ভালোভাবে হতে দেব। ফোড়ন খুব ভালোভাবে হয়ে গেলে এড করে দেব বেটে রাখা মশলা। দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর বন্ধুরা, আমি এখানে অফ ক্যামেরাতেই হলুদ গুঁড়োর ব্যবহারটা করে নিয়েছিলাম, তো আপনারাও হলুদ গুঁড়োটা দিয়ে দেবেন। এরপর এড করে দেব আগে থেকে ভেজে রাখা কচু দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলার সাথে মুখি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এড করে দেব ঝোলের জন্য পরিমাণ মতো গরম জল। আমি এখানে গরম জল দিচ্ছি, আপনারা নর্মাল জলও দিতে পারেন। তবে কি গরম জল দিলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায় আর টেস্টও অনেকটাই বেড়ে যায়। আর সাথে ঝোলের জন্য এড করে দেব স্বাদ মতো লবণ। আপনারা লবণটা অবশ্যই বুঝে ব্যবহার করবেন। এরপর দিয়ে দেব ঢাকা। আর ঢাকা দিয়ে যতক্ষণ না কচু ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত রান্নাটা হতে দেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে চেক করে নেব যে কচু ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা।
এটা যেহেতু কচুর মুখী একটু টাইম লাগবে। তো দেখুন এখানে খুব ভালোভাবে কচু সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও একদম ঠিকঠাক আছে। তো এই পর্যায়ে এড করে দেব ভেজে রাখা মাছ। দিয়ে পর 1.5-2 মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নেব, খুব বেশি ফোটাবো না। আর এখানে আমি অফ ক্যামেরাতেই 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কার ফ্লেভারটা বেশ ভালো লাগে, তার জন্য দিয়ে দিয়েছি। এরপর নামিয়ে নেব। আর নামানোর আগে এড করে দেব কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। বন্ধুরা, আপনারা যদি কখনো কচুরমুখী দিয়ে এইভাবে মাছ না রান্না করে খেয়ে থাকেন, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। তো আজ এই পর্যন্ত রাখলাম বন্ধুরা। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।